ছদ্মবেশ নিয়ে লুকিয়ে কাঁকনের গায়ে হলুদ দেখতে এসে বৈদেহী মুখার্জির কাছে ধরা পড়ে গেল দুর্গা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। মুখার্জি বাড়িতে কাঁকনের বিয়ে উপলক্ষে মহা ধামাকার আয়োজন করেছে মুখার্জি পরিবার। কৌশিকী মুখার্জির মেয়ে কাঁকনের বিয়ে বলে কথা। দেখা যায় ধুমধাম করে আয়োজন করা হচ্ছে মুখার্জি বাড়িতে। এরই ভিতরে বরের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব চলে আসে। সংকল্পর গায়ে লাগানো হলুদ পাঠানো হলে কাঁকনেরও গায়ে হলুদের আয়োজন করা হয়। সেখানে দেখা যায় কাঁকনের গায়ে সমস্ত শরীরে হলুদ লাগিয়ে দিচ্ছে। উপস্থিত থাকে মুখার্জি পরিবারের সবাই। কাঁকনের এই গায়ে হলুদ দেখতেই ছদ্মবেশ নিয়ে মুখার্জি বাড়িতে ঢুকে পড়ে দুর্গা। দেখা যায় দুর্গা ছদ্মবেশ নিয়ে কাঁকনের গায়ে হলুদের অনুষ্ঠান দেখছে, আর তখনই ওখানে চলে আসে বৈদেহী। বৈদেহী মুখার্জি কাঁকনের গায়ে হলুদের অনুষ্ঠানে এসে দুর্গাকে দেখতে পেয়ে চমকে ওঠে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি বৈদেহী মুখার্জির কাছে ধরা পড়ে যাবে দুর্গা? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।